কয়জন অংশীদার, কিরকম দাম পড়ছে?
একজন,
তিনজন,
তিনজন কেমন? আমি হলো দুজন না,
আমি একজন না।
একজন চার ভাগ, চার ভাগ তো 80,000 দাম, 1 লাখ 80 না, ওটা 80,000।
চার ভাগ 1,80,000 দেখতে পাচ্ছেন। এর সাথে একটা আছে আমরা পার্টনার টাইগার মফিজ।
গুরু জবর ওরা থাকতে বুঝছো?
আপনি কি কসাই?
বাবা এমনিতে এমনিতে কইরাই এমনিতে গুরু জবর কইরা আইতাছে, উজোর জবর বুঝুন
উনি এক্সপিরিয়েন্স লোক, উনি আমাদের গরুর সাহায্য করবে গরু বানাতে। এদিকে শুরু হয়ে গেছে। তো কোরবানির জন্য প্রস্তুতি নিচ্ছি। এই যে পুকুর পাড়, আর এখানে আমরা কোরবানি দিব। আর এটা হচ্ছে আমাদের গরুটা, আমরা 80,000-তে কিনছি, এবার অংশ কম। এই ভাই, কেমন লাগছে আজকে আপনার কোরবানি ঈদ?
আজকে আমার অনেক ভালো লাগতেছে, সবাই অনেক আনন্দে আছে আর কি।
সবাইকে ঈদ মোবারক দিলাম।
কি সবাইকে ঈদ মুবারক।
সবাইকে ঈদ মোবারক। যারা এখান থেকে দেখতেছেন সবাইকে ঈদের শুভকামনা ও শুভেচ্ছা রইল। তো আমরা চলে আসছি।
তো এর মধ্যে উজ্জ্বল আমাদের ঠান্ডা খাওয়াচ্ছিল, আমরা সবাই মিলে ঠান্ডা খাচ্ছিলাম। তো সবাইকেই দেওয়া হচ্ছে ঠান্ডা, এখানে যারা যারা সবাই কাজ করতেছিল সবাই পাইছে ঠান্ডা।
আইলে কাম
তো এরকম সময় ঠান্ডা ভাই অনেক ভালো লাগতেছিল। তার এই যে কারণ গরুর সব ভুঁড়ি, আর এই যে পুকুর দেখেছেন গরুর সব ভুঁড়ি নাড়ি ভুঁড়ি যা আছে সবই পুকুরে ধোয়া হয়, যেখানে 15 দিন পর্যন্ত গোসল করা যাবে। এদিকে রিহান আসছে, রিহান এসে কাঁদতেছে গরুর মাংস সে তাড়াতাড়ি খাইতে চাই এই জন্য কাঁদতেছে। যাই হোক, তারপর আমি সজীব ভাই আমি বাইরে পড়ছি কলার গাছের কলা পাতা নেওয়ার জন্য। তো এটা হচ্ছে উজ্জ্বল ভাইদের কলা বাগান, এখানে কলা পাতা নিতে হয়। তো সজীব ভাইকে ক্যামেরা দিয়ে আমি কলা পাতা কাটা শুরু করে দিলাম। তো আমি ভালো ভালো কলা পাতাগুলো সংগ্রহ করতেছিলাম।
দিতে কাটো দুইটা।
সজীব ভাই আমায় দেখাইছিল কোথা থেকে কাটবো কলার পাতাগুলো, আর আমি সেখান থেকে কাটতে একত্র করতেছিলাম।
আর উপরটা কাটো।
তো এই কলা পাতা দিয়ে আমরা যেটা করবো সেটা হচ্ছে, কাকু বলছিল আমাদের কলা পাতা আনার জন্য কাজ করতে সুবিধা হয় আর মাংস যাতে মাটিতে না লাগে, কারণ মাংস যদি মাটিতে লাগে ওটা আবার পরিষ্কার করো আবার ধোও, মানে এত ঝামেলা যাইতে যাচ্ছি না।
ওই আল্লাহ।
আমরা যাচ্ছি কাটা হবে সাথে সাথে আমরা বন্টন করে ফেলবো, এই জন্যই আমরা কলা পাতা দিচ্ছি নিচে।
রোহিত তুমি এদিকে দিচ্ছ না?
অনেকে চট ব্যবহার করে, তবে আমাদের এইদিকে চট ছিল না সেই সময়, আমরা যে চট আনছিলাম সেটা শেষ হয়ে গেছে।
আরে সমস্যা নেই, কত নেই, রোহিত পুরি যাবো।
তো এতটুকুর ভিতরেই কাজ চালাতে হবে, তাই আমি কলা পাতা নিয়ে আসছিলাম।
দিলেন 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 তুমি কাজ আগায় দেখা দিলেন।
আমি সজীব মিলায় আর কাকু এগুলো সুন্দর করে ভাঁজ করে দিতেছিল যাতে আমরা বসে কাজ করতে পারি।
এই যে
আর একটা কথা, আমাদের এবারে কাজ সবচেয়ে চালু হয়েছে, কারণ এবার অনেকেই ছিল, উজ্জ্বল ভাই ছিল, কাকু ছিল, আমি ছিলাম, মেজবা ছিল, সজীব ভাই ছিল, আরও দুজন লোক রাখছি, সেই জন্য আছে কাজ অনেক ফাস্ট হয়েছে। তো কলা পাতা বিছানো শেষ হওয়ার পরে উজ্জ্বল ভাই মেজবা মিলে মিটার চেক করতেছিল মিটার ঠিক আছে কিনা, আর আমরা দাঁড়িপাল্লা দিয়ে আমাদের সমবন্টন যাতে হয় তাই আমরা দাঁড়িপাল্লা ব্যবহার করছি।
ঠিক আছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।